হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Hello Bangladesh. প্রতিদিনের মতন আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে হ্যালো বাংলাদেশের পর্দায়। প্রিয় দর্শক, হ্যালো বাংলাদেশে আজকে আবারও ইংল্যান্ডের কেয়ার ভিসা, আসলে care visa care visa care visa সবার মাঝে একটা কি বলবো এ, কৌতূহল যে কবে স্টার্ট হবে, আবার কি শুরু হচ্ছে কি না, আবারও কি আপডেট আসছে, সব কিছু আমাদেরকে জানান। সো প্রিয় দর্শক, কেয়ার ভিসা নিয়ে লাস্ট দুই একটা ভিডিও দিয়েছি এবং ওইগুলা থেকে একটা ভিডিওতে একটু রেসপন্স পাইছি এবং সেটাতে দুই একটা কমেন্ট এসেছে। সেই কমেন্টগুলো নিয়ে আমার আজকের ভিডিও সত্যি সত্যি কেয়ার ভিসা আবারও চালু হচ্ছে কিনা অ্যান্ড চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এবং চালু হলে কবে নাগাদ চালু হতে পারে সেই সব তথ্য জানাবো হ্যালো বাংলাদেশের পর্দায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের সাথে, আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটাতে একটু একটু করে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি, এর জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পাঁচজন যদি আমার ভিডিওটা ওয়াচ করে, সেই পাঁচজনই হচ্ছে আমার নিয়মিত অডিয়েন্স। সো সেই পাঁচজনকেই কিন্তু ধন্যবাদ জানাই শুরুতে। সো প্রিয় দর্শক, care visa actually care visa নিয়ে আপাতত ওই রকম কোনো আপডেট ইউকে হোম অফিস থেকে পাওয়া যাচ্ছে না, ইউকে গভর্নমেন্ট পেজে, যে আবারও কেয়ার ভিসা চালু হবে। আমি একটা ভিডিওতে, প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম যে এপ্রিল মাসে চালু হবে কেয়ার ভিসা। ওটা কিন্তু, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কারণ এপ্রিলে ওরা বিভিন্ন ধরনের ঘোষণা দিবে, মানে অনেক কিছু বিষয় আছে যে বিষয়গুলো তারা বলবে এই এইটা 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 এইটা, কিন্তু ওইগুলা কার্যকরিত হতে হতে সময় লাগবে। কিন্তু আমার কথা হচ্ছে যে যদি তারা একবার জিনিসটা বলে ফেলে যে হ্যাঁ আমরা আবার কেয়ার ভিসা চালু করব বা আমরা আবারও ফরেনার কর্মীরা কেয়ার ওয়ার্কাররা আনবো, তাহলে এটা হবে। সো আসলে দেখা যাক কি হয়। এখন পর্যন্ত আমরা সবাই এখন আসলে ওই সময়ের মতন আবার নতুন করে চালু করাটা অনেক টাইমের ব্যাপার, কারণ ওই সময় প্রচুর মানুষ এদেশে চলে এসেছে, প্রচুর কর্মীরা এখন পর্যন্ত বেকার আছে, মানে তারা যে কাজের জন্য এদেশে এসেছে, মানে কেয়ার ওয়ার্কাররা, তারা সেই কাজটা পাচ্ছে না, অনেকের কোম্পানি চলে গেছে। সো সব কিছু মিলিয়ে এখন যদি যে কোনো কোম্পানি নতুন করে কস্ট ইস্যু করে, তারা কোনো মানুষ আনতে চায়, সেক্ষেত্রে তারা হোম অফিসের কাছে জবাবদিহিতা করতে হবে যে তোমরা এই দেশে থাকাকালীন যারা আছে, যারা কাজ পাচ্ছে না, যাদের কোম্পানি চলে গেছে, তাদেরকে তোমরা সুযোগ না দিয়ে তোমরা কেন বাংলাদেশ থেকে মানুষ নিয়ে আসলা? সরি, অনলি not Bangladesh, মানে বিভিন্ন ফরেনার দেশ থেকে, লাইক আমাদের কি বলে ইন্ডিয়া, পাকিস্তান, মানে সব কান্ট্রি থেকেই আর কি। সো এটা একটা বিষয়, এজন্য আর কি নতুন করে বাংলাদেশ থেকে, আমি যেহেতু বাংলাদেশিদের জন্য ভিডিও করি, সো বাংলাদেশ থেকে কেয়ার ওয়ার্কাররা আসাটা আসলে একটু কি বলবো, টা- আহ, আহ, অত ইজি না এখন বর্তমানে, এখন আগের মতন আর ওরকম ভিসা ছাড়বে না। আর হ্যাঁ, সবাইকে বারবার বলছি দালালের হাত থেকে সাবধান। দালালরা অনেককেই বলছে যে কেয়ার ভিসা চালু আছে, কস দিব, কস ইস্যু করবো, এটা সেটা। সো এগুলা থেকে একটু সাবধান হয়ে থাকবেন আপনারা, কারণ টাকা পয়সা একবার দালালের হাতে চলে গেলে সেটা আর পাওয়া এত ইজি না, too tough, too tough. So প্রিয় দর্শক, কেয়ার ভিসা আবারও চালু হচ্ছে না এটা হান্ড্রেড পার্সেন্টলি বলতে পারছি না, আবার চালু হচ্ছে এটাও বলতে পারছি না শিওর হয়ে, কারণ লাইক আছে মিডিলের মধ্যে যে হতে পারে নাও পারে। কারণ এখন যদিও আনে একদম জেনুইন কিছু কস ইস্যু হবে এবং পরিপূর্ণতার সাথে যাতে ওয়ার্কাররা এদেশে এসে যে জন্য আসছে সেই কাজটা পায়, সব কিছু ঠিকঠাক থাকে, এরকম আসবে। এবং দেশেও আসার ব্যাপারে অনেক প্রসেসিং আছে, অনেক ইন্টারভিউ টিন্টারভিউ সব কিছুর পর তারপর আপনারা আসতে পারবেন স্বপ্নের শহর ইউকেতে। সো প্রিয় দর্শক, হ্যালো বাংলাদেশের আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, হ্যালো বাংলাদেশের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাবাই।